রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো আমাদের পুরীতে দ্বিতীয় দিন, আর আজকে যাব আমরা জগন্নাথ দেবকে দর্শন করতে এবং পুজো দিতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি এবং স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। প্রভু জগন্নাথকে পুজো দেওয়ার পরে আমরা আর কোথায় কোথায় গেছি, কি কি করেছি, সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো। তোমরা সকলেই জানো যে মন্দিরে ফোন অ্যালাউ নেই, তাই খুব একটা ভিডিও করতে পারিনি। যেটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা ফ্রিতে টয়লেটেও যেতে পারবে এবং তোমাদের ব্যাগ আর ফোন সব কিছুই তোমরা জমা রাখতে পারবে। তো আমরা পুজো দেওয়ার পরে একদম চলে এসেছিলাম রুমে। দেখতেই পাচ্ছ আমাদের প্রসাদও চলে এসেছে। এইবারে এই প্রসাদ আমরা সবাই মিলে খাবো। তো প্রসাদে ছিল অনেক কিছুই, ভাত, ডাল, নিরামিষ তরকারি, তারপর আরও অনেক কিছুই ছিল। সত্যি কথা বলতে যেগুলোর নাম আমি জানি না। তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি পুরীর আশেপাশের জায়গাগুলো একটুখানি ঘুরে দেখতে। তো চলো আমাদের সাথে তোমরাও ঘুরতে থাকো এবং কোন জায়গাটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পুরীর প্রথম ভিডিও পার্টে এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা অনেকেই দেখেছো এবং অনেক প্রশ্নও করেছো, সেই সব প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদেরকে এই ভিডিওতে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো তার জন্য প্লিজ তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। গাড়ি থেকে নেমে সোজা এখন আমরা চলে এসেছি শ্রী গৌরবিহার আশ্রমে। ভেতরে কি কি আছে তোমাদেরকে যতটা পারবো অবশ্যই সবটা ঘুরে দেখানোর চেষ্টা করব। তাহলে চলো আর দেরি না করে ভেতরের দিকে যাওয়া যাক। আমরা সকলেই জানি যে শ্রী গৌরবিহার আশ্রম কিন্তু গুপ্ত বৃন্দাবন নামেও পরিচিত। তাহলে এখন আমরা দর্শন করতে চলেছি গুপ্ত বৃন্দাবন।
গুপ্ত বৃন্দাবন দর্শন করতে তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এখানে শ্রী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণর অনেক কিছুই তুলে ধরা হয়েছে এবং দর্শনকারীরা যারা পুজো দিতে যায় এর ভেতরে কিন্তু একটা মন্দিরেরও ব্যবস্থা করে রাখা হয়েছে। যতটা পারছি গুপ্ত বৃন্দাবনের সমস্ত জায়গা একটু একটু করে তোমাদেরকে দর্শন করানোর চেষ্টা করছি। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতেও খুব ভালো লাগছে এবং গুপ্ত বৃন্দাবনের কোন জায়গাটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
গুপ্ত বৃন্দাবন দর্শন করার পর আমরা সোজা এবারে চলে যাব শ্রী শ্রী ওমকারেশ্বর টেম্পেলে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি। এখানে তোমরা দেখতে পাবে 108টা শিবলিঙ্গ এবং তার সাথে আরও অনেক কিছু। তাহলে চলো দেরি না করে পুরো জায়গাটা আমরা দর্শন করে নিই। ভোলা মহেশ্বরকে দর্শন করার পরে কেউ কিন্তু কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদম ভুলো না।
ভোলা মহেশ্বরকে দর্শন করার পরে আমরা যে রাধাকৃষ্ণের অপূর্ব এই দৃশ্য দেখতে পাবো সত্যিই আশা করিনি, দেখে তো পুরো মনটা ভরে গেল। এরপর এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম শ্রী কুলদানন্দন ব্রহ্মচারী আশ্রমে। তো সেখানে গিয়ে কি কি দর্শন করতে পারলাম চলো তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করি। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদি পুরীতে যাব কিন্তু গোপালকে আমরা কিভাবে নিয়ে যাব, কিসে করে নিয়ে যাব। তাদেরকে আমি একটাই পরামর্শ দেব যে দেখো, গোপালকে ক্যারি করার জন্য এখন অনেক রকম নতুন নতুন জিনিস বেরিয়েছে, তোমরা চাইলেই তাতে করে গোপালকে নিয়ে যেতে পারো। আর বাথরুম যাওয়ার পরে তোমরা এসে পরিষ্কার জলে হাত ধুয়েও গোপালকে নিতে পারো। আমরা সবাই কিন্তু গোপালকে আমাদের ঘরে ছোট্ট বাচ্চা রূপেই দেখি, তাই সেক্ষেত্রে গোপালের সেরকম খুব একটা নিয়ম নেই।
তো তোমরা চাইলেই এই কাজটা করতে পারো। আশা করছি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি ঠিক করে দিতে পেরেছি। এরপরও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করো। চেষ্টা করব তৃতীয় পর্বে তোমাদের সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। রাধে রাধে।